আজকে দেখলাম হেলিকপ্টারে প্রেসিডেন্ট চুপ্পু সাহেব pabna এসেছে। আমাদের একটি বড় দলের আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, pabna র BNPর এমপি প্রার্থী শিমুল বিশ্বাস, দুইজন চুপ্পুকে স্বাগত জানিয়েছে। বলুন, এটাকে মেনে নেওয়া যায়? আর জোরে বলুন, মেনে নেওয়া যায়? এই জন্য আমি বলতে চাই, আগামী দিনে এই মন্মথপুর এলাকা থেকে শুরু করে ধুপাদহ ইউনিয়ন থেকে শুরু করে এমন আন্দোলন গড়ে উঠবে, নির্বাচন যখন শুরু হবে আমাদের ধৈর্যের উপকার কাছে, আমাদের ত্যাগের কাছে, আমাদের জান মালের কুরবানির কাছে সমস্ত বাতিল শক্তি মূলোৎপাটিত হয়ে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবে। বাংলার আকাশে বাতাসে কোরআনের পূজার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বিজয় শুরু হবে এই ধুবাদহ ইউনিয়ন থেকে। আমরা নিজামী সাহেবের রক্তের শপথ নিয়ে বলতে চাই, আগামী দিনে আমরা জামাতকে ক্ষমতায় আনবই আনবই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।